আসসালামু আলাইকুম everyone and welcome to my channel Samia's Food Studio. আজকে চলে আসলাম পাস্তার একটা রেসিপি নিয়ে, আর এই পাস্তাটা ঘরোয়া স্টাইলে খুবই মজার, যেটা রেস্টুরেন্টকেও ফেল করে দিবে। তো চলেন শুরু করে দিই আজকের পাস্তার রেসিপি। তো আমাদের পাস্তা রান্নার জন্য প্রথমে লাগবে পাস্তা, আর তারপর নিয়ে নিয়েছি মুরগির পিস। এখানে মুরগির পিস যে কোনো অংশ আপনি ইউজ করতে পারবেন, তবে আমি নিয়েছি ব্রেস্টের যে অংশটা থাকে সেটা। আর এরপরে এখানে আমি নিয়ে নিই রসুন কুচি, বাটার, সসেজ, টমেটো কুচি, 3 রকমের বেল পেপার, কাঁচামরিচ কুচি আর হচ্ছে মিট বল। তো এই ইনগ্রেডিয়েন্টগুলো দিয়ে আজকে আমি আমার পাস্তাটা রেডি করব। আর এখানে একটা সসও যাবে, যেটা আমি একটু পরে তোমাদের সাথে শেয়ার করতেছি। আর এই সস তৈরি করার আগে চলো আমরা পাস্তাটা বয়েল করে নেই। আর এই পাস্তা বয়েল করার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে পানিটা টকবকে ফুটন্ত থাকে। আর হচ্ছে সাথে দিয়ে দিবা লবণ আর হচ্ছে সামান্য কুকিং অয়েল। তো এখানে পাস্তাগুলো সিদ্ধ হতে থাক, আর আমরা এখন চলে যাই আমাদের সেই স্পেশাল সসটার কথা যেটা বলেছিলাম সেটা তৈরি করতে। তো সসের জন্য প্রথমে লাগছে 2 চা চামচ ময়দা বা আটা, যেটা ইচ্ছা সেটা নিতে পারো। তারপরে 2 চা চামচ গুঁড়ো দুধ, আর তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, তারপরে দিয়ে দিব হচ্ছে 2 চা চামচ সয়া সস, আর এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ টমেটো সস, আর দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। আর এই সব কিছু একসাথে মিক্স করার জন্য নিয়ে নিব সামান্য পানি। আর পানি দেওয়ার পরে এটা ভালোভাবে নেড়ে চেড়ে ভালো করে গুলিয়ে নিব। তো আমাদের এখানে পাস্তার সসটা রেডি করা ডান হয়ে গেছে। এখন চলে যাব পাস্তা দেখতে, পাস্তার কি অবস্থা সেটা চেক করার জন্য। তো পাস্তাটা এখানে সিদ্ধ হয়ে গিয়েছে, আর আমি এটাকে 90% সিদ্ধ করেছি, তোমরা চাইলে কম বা বেশি করে নিতে পারো। তো পাস্তাগুলো আমি এখানে নামিয়ে একটা চালনে সেচ করে নিব। আর এখন চলে যাব রান্নার কাজে। আর রান্নার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে বাটার, আর বাটারটা গলে গেলে আমি এখানে দিয়ে দিব রসুন কুচি। আর যখনই রসুনের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই দিয়ে দিব চিকেনের পিসেসগুলো, আর সাথে এখানে অ্যাড করে দিব সামান্য লবণ। আর লবণটা দিয়ে এখন আমি চিকেনটাকে ভালো করে সটে করে নিব। আর সটে করা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দেব টমেটো কুচি আর মরিচ কুচি। তো সব কিছু একত্রে এখানে আমার সটে করা হয়ে গিয়েছে। আর এখন আমি দিয়ে দেবো বেল পেপার, আর তার সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা সসেজ আর মিটবলগুলো। তো এখন কিন্তু আমার চুলার ফ্লেমটা হাই হিটে রয়েছে, আর এই সব কিছু এখন আমি হাই হিটে একবারে করে সটে করে নিব। আর এখন আমি দিয়ে দিব সেই স্পেশাল সসটা, যেটা একটু আগে তোমাদের সাথে শেয়ার করেছি সেই সসটা। আর তার সাথে এখানে আমি পানিটাও ইউজ করতেছি। এটা হচ্ছে যে সস রাখার বাটিটা ছিল সেটা ধুয়ে এখানে পানিটা দিয়েছি।
তো যেহেতু আমি
ক্রিমি পাস্তা বানাচ্ছি, তো এখানে আমার পানির পরিমাণটা তুলনামূলকভাবে বেশিই পড়বে। তো রান্না করার এক পর্যায়ে যখন ক্রিমি ক্রিমি টেক্সচার চলে আসবে তখন আমরা এখানে পাস্তা দিয়ে দিব। আর পাস্তাটা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে নিব।
আর ফাইনালি আমাদের পাস্তা রেডি। আর এটা মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তোমরা চাইলে এই পাস্তাটা তোমাদের বাসায় বানিয়ে খেতে পারো কিংবা গেস্টের সাথেও এটা শেয়ার করতে পারো। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার এই ক্রিমি পাস্তাটা বাসায় একবার হলেও ট্রাই করবা। তো আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।